নমস্কার বন্ধুরা, Testykitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব বাঙালির প্রিয় আলু পোস্ত। এটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, আবার লুচি অথবা রুটির সাথেও খেতে পারেন। এটি খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আলুগুলি ডুমডুম করে কেটে নিতে হবে ও লঙ্কাগুলি চিড়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো পোস্ত পেস্ট করে নিতে হবে। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিতে হবে। এবার আগে থেকে কেটে রাখা আলু ও কাঁচা লঙ্কা কড়াইতে ছেড়ে দিতে হবে। তারপর এক চা চামচ নুন ও হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর দু চার মিনিট সেদ্ধ হওয়ার পর আগে থেকে পেস্ট করে রাখা পোস্ত কড়াইতে ছেড়ে দিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে আবার চার পাঁচ মিনিট সেদ্ধ করার পর নামিয়ে নিতে হবে আলুর পোস্ত।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।